এভরিওয়ান, গুড মর্নিং, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। রোজ সকালবেলা কিন্তু উঠে খালি পেটে যে কোনো একটা ড্রিঙ্ক আমি খাই, মানে রাত্রেবেলা যে কিছু একটা ভিজিয়ে রেখে দিই, কারণ সকালবেলা না পানি এক গ্লাস খাওয়া আমার একদম হ্যাবিট হয়ে গেছে এটা। আর সেটা যে কোনো কিছু দিয়ে ভিজিয়ে রাখলে একটা বেটার হয়, যাই থাকে মেথি, কালো জিরে, তারপরে তোমার সবজা, চিয়া সিড, যে কোনো জিনিস দিয়ে ভিজিয়ে রেখে দিয়ে ওটা খেয়ে নিই সকালবেলাটায়। আমি তোমাদেরও সাজেস্ট করব সকালবেলা উঠে কিন্তু খালি পেটে এক গ্লাস অবশ্যই পানি খাবে, তারপর কিন্তু ব্রাশটা করবে। সেটা ব্রাশ করার আগে পানিটা খাওয়া বিশেষ জরুরি। আর ব্রাশ করার পরে তো নর্মালি সবাই খায়, কিন্তু ব্রাশ করার আগে যে পানিটা খাবে না সেটাতে কিন্তু শরীরের অনেক উপকার হয়। আর এটা না আমি আগে করতাম না, এখন করে করে না একটা এমনই পরিমাণে অভ্যাসে পরিণত হয়ে গেছে যে পানিটা না পেলে পুরো আনকমপ্লিট থাকে আমার। তো যাই ব্রাশ ট্রাশ করে নিয়েছি, করে তারপর এখানে আসলাম জানালা কপাটগুলো খুলতে। রুমটাও আগে ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপর কিন্তু নাস্তাটা করব। সকালবেলা কিন্তু ঘুম থেকে ওঠার পরেই রুমটা ঝাড়ু দেওয়া কিন্তু খুবই ভালো, এতে কিন্তু মানে সংসারে বরকত আসে, যেটা আমাদের এতে বলে, তো যেটা মানে লক্ষ্মী আসে বলে, বরকত আসে, লক্ষ্মী আসে। তো সকালবেলা বাসি ঘরটা কিন্তু অবশ্যই ঝাড়ু দিয়ে দেওয়া দরকার ওই রান্না টান্না করার আগে। আমি কিন্তু ঝাড়ু টাড়ু দিয়ে এখানে আসলাম তোমার রুটিটা করতে। সরি, আজকে রুটি করছি না, আজকে কিন্তু পরোটা করছি। পরোটা না আমি অনেক দিন পর প্রায় করছি। অ্যাকচুয়ালি কিন্তু আমরা পরোটা খুবই কম করি, রুটিটাই সবসময় করি। পরোটাটা যেহেতু ওই তেল দিয়ে করতে হয় তো সেই জন্য করি না। আর পরোটা মানে পরোটার থেকে রুটিটাতেই যেন কমফোর্টেবল থাকি। তবে পরোটাটা মাঝে মাঝে শখে করি, কেউ আসলেই করলে, কিংবা রাজার যখন শখ হয় পরোটা খাওয়ার জন্য সে এখন করি। তো পরোটাতে কিন্তু আজকে আমি ওই জন্য তেল দিলাম না, ভাবলাম ঘি দিয়েই বানিয়ে নিই, তেল আর দেবো না। তেলটা অ্যাকচুয়ালি অনেক মানে কম করেই খাচ্ছি এখন, ফিরবি যতটা চেষ্টা করছি কম খাওয়ার চেষ্টা করছি।
তবে মা এখন আছে তো, মা কিন্তু কম তেল দিলে তরকারিতে মা বলে এত কম কেন সবজিতে, তোরা এত কম তেল খাস। তা আমরা কমটাই খাই, শরীর বুঝে এখন খেতে হয়, এখন ওই শরীরের কারোর কোনো ভরসা নেই। সেই জন্য না যতটা নিজেদের মধ্যে নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করতে পারি। পরোটাটা খেয়ে নিয়েছি, খাওয়ার পরে কিন্তু রান্না করতে চলে আসলাম। তার আগে কিন্তু একটা গ্রিন টিটা খেয়ে নিয়েছি। আর এখানে আজকে রান্নার জন্য না অনেক আমার একটা ফেভারিট সবজি, যেটা শীতের সবজি, সব রকম মিক্স সবজি রান্না করেছিলাম। আর রান্না করতে করতে বাবু এখানে যে এসে আমাকে কি বলছিল আমি জানি না, তবে যতদূর মনে হচ্ছে ওর এখন ফোন চাই। তো এখানে মাকে একটু চা করে দিলাম, মা আজকে সকালে চা খেয়েছিল না, সেজন্য মাকে চাটাও করে দিলাম। আর এখানে বাসন টাসনগুলো আমি সব ধুয়ে নিচ্ছি। রান্নার আর তেমন কিছু দেখালাম না, কারণ কদিন ধরেই না শরীরটা খুব একটা ভালো নয়, আর ভিডিও ফিডিও করতে আমাকে ইচ্ছেই করছে না সত্যি বলতে। তো সেই জন্য না মানে লং ভিডিও আমি একদম করছি না, শর্ট ভিডিও কিছু করি ফেসবুকের জন্য, কিন্তু লং ভিডিও একদম আমার আরও হচ্ছে না। সেই লং ভিডিওটাতে অনেকটাই টাইম যাচ্ছে, তো সেজন্য কিন্তু মানে এখন শরীরটা ভালো নাই বলে আমার একদম কিছু ভালো লাগছে না। এখন যে আমি ভয়েস ওভার করছি সেটাও কিন্তু অনেক আস্তে আস্তে করছি, স্পিড দিতেই পারছি না, কারণ শরীরটা সত্যি আমার কদিন ধরে খুবই খারাপ হচ্ছে। যাই হোক, তারপরে কিন্তু বাসন টাসন ধোয়াধুয়ি করে স্নান টান করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এখন বিকাল হয়ে গেছে, গাছগুলো একটু পানি দিয়ে দিচ্ছি, তারপর কিন্তু একটু রেস্ট নেবো, শোবো মানে। তবে হ্যাঁ একটা কথা বলি, আজকে রাজা বাড়িতে নেই, আর ও গিয়েছিল খেলতে, ওদের ম্যাচ হয়। আর আজকের বারটা ছিল সানডে, কিন্তু এমনি প্রত্যেক সানডেতেই রাজাদের ম্যাচ থাকে, টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট যেটা, সেটা ওরা খেলতে গেছে। তো মা আমি বাবুই এখন আছি, ও তবে চলে আসবে রাত্রে, একটু হবে আটটা নটা বাজবে। তারপরে জানালা কভারটা বন্ধ করে দিচ্ছি একদমই, তারপর একটু শোবার। বাবু কিন্তু একটু আগেই শুয়ে পড়েছে। আর এখানে আমি না সন্ধ্যাবেলাতে এ করছিলাম, চিকেন তোমার পকোড়া করতে যাচ্ছিলাম। ফের ভাবলাম একটু চিকেনটা কম ছিল, তো ভাবলাম থাক চিকেন পকোড়া করবো না। ব্রেড ছিল, ব্রেড দিয়ে আর এখানে আমি দিচ্ছি ডার্ক সস, সয়া সস, তারপরে তোমার টমেটো কেচাপ, লঙ্কা গুঁড়ো, হলদি গুঁড়ো দিইনি, নমক, তারপর গরম মশলা, চিকেন মশলা, আর এখানে কিছু আদা দিয়ে মানে আদা আদা রসুনের পেস্টটা দিয়েছিলাম। আর তারপরে ধনেপাতা কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গিয়েছিলাম, ওটাও দিলাম, দিয়ে একবার পিষে নিয়েছি। আর এভাবে কিন্তু বানিয়ে করলে অনেকটা বেশিও হয়, আর এটা চিকেন পকোড়ার থেকে মনে হয় আমার মনে হয় একটু বেশিই ভালো লাগে। তবে আজকে যেটা বানিয়েছিলাম সত্যি অনেকটা টেস্ট হয়েছিল, কারণ আমি এটা চিকেন পকোড়া করব বলে না আগে কিন্তু এতে পকোড়ার মশলাগুলো দিয়ে দিয়েছিলাম, যেগুলো মানে নর্মালি দিই। তারপর হঠাৎ মাথায় আসলো না এমন টাইপের একটা অন্য কিছু, বারবার তো চিকেনটা ফ্রাই করি, তো আজকে এটা করলাম। এটা খাওয়ার পর আমি এর আগেও কিন্তু রোজা মাসে অনেকবার এগুলো বানিয়েছি, আজকেরটা খাওয়ার পরে না ভাবলাম এবার এটাই বানাবো। তো এগুলো অনেকগুলো দেখো কতগুলো রেডি হয়ে গেছে। আর এগুলো কিন্তু আমি একটা কন্টেনারে করে ডিপ ফ্রিজে রেখেও দেবো, সব তো আর এখন ফ্রাই করব না। তো এটা একদম সেই দোকানের মতো পুরো হয়ে গেল, যেগুলো আমরা মল থেকে কিনে নিয়ে এসে প্যাকেট করা থাকে, ওগুলোকে তেলে দিয়ে ফ্রাই করে নিই। তো এখন আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি, আর আমি ভেবেছি এবার থেকে না এমন করে বাড়িতেই বানিয়ে রাখবো। তো এই চিকেন কাবাবগুলো সত্যি বলছি খুবই খেতে ভালো লাগছিল। আর এখানে একটু লেমন টি করে নিচ্ছি। আর লেমন টিতে এটা আমার একটা গাছ আছে, ওই লেমন গ্রাসের গাছ, এই পাতা দিয়ে চা খেতে না আমার ভীষণ ভালো লাগে। আর দুধ চা তো সন্ধেবেলা খাই না, সকালবেলা যদিও খাই এক একবার খেয়ে নিই, কিন্তু সন্ধ্যার চাটা সবসময় এখন লেমন টিটাই করে খাচ্ছি। আর এখানে পকোড়াগুলো রেডিও হয়ে গেছে, কাবাব বলতে পারো। আর বাবু কত এক্সাইটেড, কারণ বাবু না টিউশন যাওয়ার আগে আজকে আমাকে বলে গিয়েছিল মাম্মা চিকেন ফ্রাই করবে। তো ওকে দেখেছি, ও মানে এটা দেখে ফার্স্ট একটু এ হয়ে গিয়েছিলো যে এটা কেন বানিয়েছো, আমি তো চিকেন ফ্রাই বলেছিলাম। তো ওকে বললাম এটা খেয়ে দেখো, এটা আরও টেস্টি, মাশাআল্লাহ সত্যি অনেক টেস্টি হয়েছিল। তাহলে চলো চাটা খাওয়া দাওয়া করি। আর আজকে না রাজা সেই সকালবেলা বেরিয়েছে, মানে ভোর সাতটার সময় বেরিয়েছে, এই জাস্ট ঢুকছে, মানে এখন বাজে নটা রাত্রি। কি উইনার, কেমন খেললে? রানার আপ হয়েছিলে?
না, final.
O man of the match.
ওইটা তো man of the match, runner না, ফাইনাল উইন, সেমিফাইনালে আমি man of the match.
কি পেয়েছো? মায়ের পান এনেছো? এটা পান তো? কাল থেকে মা পান খাইনি। Wow, so nice, congratulation.
Thank you, thank you.
ওগুলো কি মেডেল? এটা কিন্তু সুন্দর লাগছে, রেখে দাও সেই ওপরে তুলে। বাহ, উইনার।
বন্ধু সঙ্গে পরে খেলেছি কিনা বোঝা যাবে।
যেই পরিমাণে ধূপ থাকে ওই জন্যই তো পড়তে বলি। খাওয়া দাওয়া কি করেছিলে? পেট তো বেরিয়ে গেছে একদম, কি খেয়ে এসছো?
কই পেট বেরিয়ে আছে।
খাওয়া দাওয়া কি করেছিলে?
খাওয়া দাওয়া চিকেন রান্না হয়েছিল, ভাত ছিল, আলু ভাজা ছিল।
ও বাঙালি খাবার একদম খেয়েছে।
বাঙালি খাবার তো এখন শুনো, সকালে নাস্তা ছিল মুড়ি, ঘুগনি আর আন্ডা। এই তো সকালে না।
খেয়েছো?
হ্যাঁ, আমি দিয়েছে এত গরম, এতক্ষণ ধরে খাচ্ছিস বন্ধু, হাস আমাকে দেখে দেখে হাসছে, ওরা বুঝে গেছে আমি খাইনি মুড়ি।
তুমি তো একটা বাঙালি কথা, বাংলা কথাও বলতে পারো না ঠিক করে। তোমার ইন্টারভিউ দেখে আমিই হাসছি। Mumbai Bengali friendship cup cricket tournament man of the match. বাহ, সবাই বাঙালি ছিল ওখানে?
হুম।
মানে শুধু বাঙালিরাই খেলবে, অবাঙালিরা খেলবে না?
খেলে তো।
তোমাদের সাথে থাকে অবাঙালি?
হুম।
কটা টিমের খেলা ছিল গা?
আটটা।
আজকে আটটা টিম খেলেছে, ওপরে করে দাও।
আটটা টিম চিকেন তোমরা জিতেছো সব একটা খেলায় সবে সাথে আল্লাহ রসুলের দোয়ায় সব যায়, তুমি আল্লাহ রসুলের দোয়ায় সব যায়।
হ্যাঁ।
মেডেলগুলো অনেকগুলো জমে গেছে।
হুম,
চলো আর কি জায়গা করতে হবে নাকি ফের মেডেলগুলো তো পড়ে সাইডে সরিয়ে সরিয়ে রেখে দেবে।
মনে তো হচ্ছে।
এই জায়গাটা তোর খেলার ট্রফি থাকে সব, এন্ট্রি নিয়ে এখানে ট্রফি রাখার জায়গা।
হ্যাঁ, একটা সেমিফাইনাল সেটাও জিতলো, ফাইনাল সেটাও জিতলো।
এইগুলো কিন্তু আগে থেকে সব জিতেছিল, যেহেতু ক্রিকেট খেলতে অনেক ভালোবাসে, তো আগে তো অনেক ট্রফি সব নষ্ট হয়ে গেছে।
পাঁচটা গেম খেলেছি, পাঁচটা জিতেছি আজকে আমরা।
এই ঘরটাতে এখন নতুন করে জায়গাগুলো করা হয়েছে রাখার জন্য। সকালবেলা ও বেরিয়েছিল বাইক নিয়ে আর গিয়েছিল দু ঘন্টা দূরে এখান থেকে। তো এখন রাত্রিবেলা না বাইক চালিয়ে আসতে একটু ঠান্ডা আছে, মানে এমনি সময় ঠান্ডা নেই কিন্তু রাত্রিতে এত ঠান্ডা, ও মানে পুরো শুকিয়ে গেছে হাত পা দেখছি। ওকে বললাম আগে আমি একটু গরম গরম লেমন টি করে দিই, এটা খাও, তারপর কিন্তু গোসল করবো। বলছে আমি এখন গরম পানিতে একটু গোসল করবো, কারণ সারাদিনটা ওর গা ধোয়া হয়েছিল না। তো এখানে আগে ওকে একটু চাটা করে দিলাম। তাহলে চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।